আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আজকে আমরা জানবো বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন কোন খাবারগুলো পছন্দ করতেন।
বিশ্বনবী যে সমস্ত খাদ্যগুলো পছন্দ করতেন হাদিসে এসেছে।
Rose T V twenty-four. Enjoy by listening to the Holy Quran.
বিশ্বনবী যে সমস্ত খাদ্যগুলো পছন্দ করতেন হাদিসে এসেছে। বিশ্বনবী রুটি খেতেন, খেজুর খেতেন, খেজুর খেজুর চিনেন?
হ্যাঁ চিনি, আমরা সবাই চিনি।
বালাহ, তামার, দুধ খেতেন, এই মধু খেতেন, যব খেতেন, বার্লি খেতেন, লাউ খেতেন, রুম্মান, ডালিম ফল, আনার ফল, আনার চিনেন?
রুম্মান, ডালিম অনেক প্রিয় খাবার।
আনার, এই আনার খেতে পছন্দ করতেন বিশ্বনবী। মাশরুম খেতেন, মাশরুম, মাশরুম চিনেন?
হ্যাঁ চিনি, আমরা সবাই চিনি।
ব্যাঙের ছাতার মতো। রেস্টুরেন্টে ইদানিং মাশরুমের স্যুপ পাওয়া যায়, এটা খাবেন।
হ্যাঁ পাওয়া যায়।
যাদের চোখের জ্যোতিতে সমস্যা, দৃষ্টিতে সমস্যা, খাবেন। হাদিসে এসেছে আল কামহাতু মিনাল মান ওয়া মাউহা শিফাউন লিল আইন। মাশরুম হলো মান্না সালোয়ার মতো খাবার। মাশরুমের স্যুপ যারা খাবে, চোখের জ্যোতি যাদের কম তাদের চোখের জ্যোতি বাড়িয়ে দিবে কে?
আল্লাহ মহান আল্লাহ।
বুখারীর বর্ণনা, কানা রাসূলুল্লাহ ইউহিব্বুল হালাওয়া ওয়াল আসাল। বিশ্বনবী মিষ্টান্ন খেতে বড্ড পছন্দ করতেন, আবার বিশ্বনবী বেশি বেশি মধু খেতে পছন্দ করতেন।
বাহ, মিষ্টি আমারও প্রিয়। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
সুবহানাল্লাহ। কোরআনে দুইটা জিনিসের ক্ষেত্রে আল্লাহ শিফা যোগ করেছেন, যে দুইটা জিনিসের সাথে সম্পৃক্ত হলে শিফা। এক হচ্ছে কোরআন পড়লে শিফা, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আবার কোরআনে এই আয়াতের ক্ষেত্রে বলা হয়েছে শিফা ফিহি শিফাউন লিন্নাস। এজন্য সাইয়েদনা ইবনে মাসউদ এই উম্মাহকে উদ্দেশ্য করে বলেছেন, আলাইকুম বিশিফাইন, তোমাদের উচিত দুইটা জিনিস থেকে শেফা নেয়া, এক হলো কোরআন, দুই হলো আসাল মানে মধু। কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোরআন তেলাওয়াত করলে অসুস্থরে সুস্থ করে দেয় কে?
আল্লাহ মহান আল্লাহ,
সূরা ফাতিহা তেলাওয়াত করলে অসুস্থকে সুস্থ বানিয়ে দেয় কে?
আল্লাহ
আবার মধু খেলে সুস্থ বানিয়ে দেয় কে?
আল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহ,
মধু খেয়ে প্রশংসা করবেন কার? নাকি মধু হই হই বিষ হাবাইলা বলবেন এগুলো কখনো? খাঁটি মধু খেতে হবে। খাঁটি মধু চেনার উপায় হচ্ছে এটাতে পিঁপড়া জমে না, এটা ফ্রিজে রাখলে জমাট বাঁধে না, এটাতে দুর্গন্ধ হয় না। এক গ্লাস পানির মধ্যে এক ড্রপ মধু ছেড়ে দিলে এটা পানির সাথে না মিশে একেবারে নিচে চলে যায়।
সুবহানাল্লাহ, নতুন কিছু শিখলাম।
খাঁটি মধু খেতে হবে, তাহলে ফিহি শিফাউন লিন্নাস। কত কিছু দিয়ে যে আল্লাহ এটাকে সমৃদ্ধ করেছেন। এটার মধ্যে গ্লুকোজ আছে, এটার মধ্যে সুক্রোজ আছে, ফ্রুক্টোজ আছে, প্রোটিন আছে, মিনারেলস আছে, ক্যালসিয়াম আছে, ভিটামিন আছে। খাইলে শরীর গরম হয়ে যায়। সুবহানাল্লাহ। এজন্য শীতকালে বেশি বেশি খাবেন, জাম্পার লাগবে না। শীতকালে মধু খেয়ে রাত্রেবেলায় বের হবেন, আর মাফলার পেঁচিয়ে বের হওয়া লাগবে না।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ পড়েন।
আলহামদুলিল্লাহ, আজকে আমরা জানলাম যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন কোন খাবারগুলো বেশি পছন্দ করতেন। ডক্টর মিজানুর রহমান আজহারি তিনি হাদিস থেকে সরাসরি রেফারেন্স দিলেন যে কোন কোন খাবারগুলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি পছন্দ করতেন। আসলে এই খাবারগুলো খেলে আমাদের শরীরের জন্য অনেক উপকার হবে আশা করি। এগুলো অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, শরীর সুস্থ রাখতে সাহায্য করে, শরীরে শক্তি যোগায়, বিভিন্ন ধরনের প্রোটিন, পুষ্টি, ভিটামিনের অভাব দূর করে। আমরা চেষ্টা করব সাধ্যমতো এগুলো খাওয়ার জন্য।